নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম। তো আজকে আমি একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো সেটা হচ্ছে আমার তোমাদের সঙ্গে এইভাবে মানে তোমাদের অনেক ভালোবাসা, সাপোর্টের ফলে যেটা আমি ফল পেয়েছি সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো আমি আজকে এক জায়গায় গিয়েছিলাম, তো বাড়িতে ছিলাম না, এই কারণে আমি সেই ভিডিওটা করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। তো গিয়েছিলাম যেখানে সেখানে, সেটার কারণটা হচ্ছে এই যে এটা আনতে গিয়েছিলাম। আমি একটা সাইডে একটু ছোট একটা কিছু কাজ করি, তো এখানে ওই পেমেন্ট আনতে গিয়েছিলাম আর কি, সেজন্য আমি ছিলাম না বাড়িতে। তো ওই সময় একটা অচেনা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন আসে। তো আমি ফোনটা রিসিভ করিনি, কারণ ওখানে তো লোকজনের সঙ্গে কথা বলছিলাম, সেই জন্য ফোনটা রিসিভ করিনি। তো ওখান থেকে বললো যে ওয়েট করতে বলা হলো, যে বললাম 5 মিনিটের মধ্যে আমরা আসছি। তো ওনারা আমার বাড়িতে যারা লোকজন ছিল তাদেরকে দিয়ে চলে গেছে এটা। তো সেটা কি, সেটা হয়তো তোমরা বুঝতে পেরেছো কি, সেটা হচ্ছে এই যে এটা, এটার আশায় সবাই কাজ করে, হ্যাঁ, এটার আশায় সবাই কাজ করে। এখানে কিছু নয়, এখানে আমার অ্যাড্রেস ঠিকানা দেওয়া আছে। তো এটার জন্যে আমরা সবাই মানে কি বলবো, সবাই হচ্ছে আশা করে থাকি। তো এটা খুব মানে খোলা হয়নি, আর এটা এখনও পর্যন্ত আমি খুলিনি, কারণ আমরা সবাই জানি এটার মধ্যে এমন কিছু থাকে না, জাস্ট যেটা থাকে সেটা হচ্ছে পিন, 6টা ডিজিট কোডের পিন থাকে। তো এই পিনটা আমি এখনও অ্যাড করিনি অ্যাকাউন্টের সঙ্গে, তো এটা হচ্ছে অ্যাড করব, এটার জন্য আমার টাইম লাগবে। আর আজকে হচ্ছে শনিবার, তো শনিবার তো ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ, মানে এমন দিনে দিল যে আমি এটা করতে পারবো না, মানে কাজটা কমপ্লিট করতে পারবো না। আমার এটার জন্য আগে আমার অ্যাকাউন্টে, এটার জন্য আমার আগে আমার যে লোকাল যে ব্যাংক আছে, আমার ব্যাংকের পাসবই আছে, সেখানকার আগে সুইফট কোড লাগবে, তাহলে তারপরে আমি এই কাজটা কমপ্লিট করতে পারবো। তো সুইফট কোডের জন্য আমাদের আগে যেতে হবে ব্যাংকে। তো আমি তো এখনও আজকে শনিবার ব্যাংকে তো যেতে পারবো না, ব্যাংক বন্ধ। তো আমি যাব 6 তারিখে ব্যাংকে। তো এই যে দেখা যাচ্ছে। তো যাই হোক, এই পর্যন্তই আজকের এই ভিডিওটা করছি এখান থেকে। আমার খুব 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 আনন্দ হচ্ছে। আর আমি যখন পোস্ট অফিস থেকে যখন দিতে এসেছিলো সেই ভিডিও তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ এটা আমি কালেক্ট করিনি, এটা আমি কালেক্ট করিনি, এটা হচ্ছে আমার বাড়ির লোকজনকে দিয়ে গিয়েছিল, তো ওনারাই কালেক্ট করেছে, ওনাদেরকে দিয়ে গেছে। ওনারা জানে না যে এটা কিসের। তো আমাদের তো গ্রামে বাড়ি, আর আমি একদম গ্রামের, প্রত্যন্ত গ্রামের একজন হাউসওয়াইফ, তোমরা জানোই। আর গ্রামে বাড়ি ওই সবার মুখে মুখে আর কি, আমাদের বাড়ির সামনে একটা বসার জায়গা আছে, ওখানে অনেক কয়েকজন বসেছিল, তখন এটা দিয়ে গেছে। ওনারাই আর কি বলেছেন আমাদের বাড়ির লোকজনকে এটা কি কি হয়, এটা এলে কি হয়। তো অলরেডি ওনারা মানে বুঝতে পেরেছে যে এটা কিসের জন্য আসে। তো গ্রামে তো সবাই আর মূর্খ থাকে না, মানে অনেকেই তো পড়াশোনা শিক্ষিত আছে, তো ওনারা জানে যে এটা কি।
মানে এটা কি ওনারাই বলছে আর কি, আমাদের বাড়ির লোকজনকে ওনারাই বলছে যে এটা কি, এটা দিয়ে কী হয়। তো সবাই জানে, আর না জানার কিছু না, এটা তো ধামা চাপা দিয়ে রাখার মতো কোনো জিনিস না, এটা তো কোনো খারাপ জিনিস না, এটা তো একটা ভালো জিনিস। আর এটার আশা সবাই করে, এটা এলেই তো আমরা নিজেদের লক্ষ্য পূরণ করতে পারবো, আর বেশি বেশি করে কাজ করার এনার্জি থাকবে। তো আমি আশা করি তোমরা কেউ যারা ইউটিউবে নতুন, আমিও নতুন, আমি পুরাতন না, আমিও নতুন, কিন্তু অনেক ঠেকে শিখেছি, অনেক কয়বার, অনেক কয়টা চ্যানেল খুলেছিলাম আমি, তো সেগুলো আমি জানি না কি কি মানে কি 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 হচ্ছে, মানে এখানকার গাইডলাইন আছে, এগুলো আমি জানি না।
তাই।
তো অনেক ঠেকে ঠেকে শিখেছি কি কি গাইডলাইন আছে, কি দেওয়া যায় কি দেওয়া যায় না। তো আমি ঠিকঠাকভাবে এডিট করতেও জানি না, A to Z আমি এখানে সব বলে দিলাম, কোনো কাটিং টাটিং কিচ্ছু নেই। আর যেভাবে শ্যুট করছি সেইভাবেই তোমাদেরকে দেবো। আর আমি যেমন আমি ঠিক সেইভাবেই উপস্থাপনা করাটা পছন্দ করি। আর আমি এডিট টেডিট করাটাও জানি না ঠিকঠাক, যে আমি থাম্বনেল তৈরি করব সেটাও জানি না, তো তবুও চেষ্টা করব থাম্বনেল একটা দেওয়ার। তো দেখি কি করতে পারছি। আর এইভাবে তোমরা সবাই পাশে থেকেও সাপোর্ট করো। আর আমি তো প্রথমেই তোমাদেরকে সবাইকেই বলি যে আমি একদম একজন গ্রামের একদম প্রাক্তন মানে প্রত্যন্ত একজন গ্রামের হাউস ওয়াইফ, তোমরা পাশে থেকো এইভাবেই। তোমাদের জন্য এটা আমি পেয়েছি, তোমাদের ভালোবাসার সাপোর্ট না পেলে আমি এটা পেতাম না, আজকে এই জায়গাটা আমার হতো না। তো তোমরা এইভাবে সাপোর্ট করো। আর তোমাদের যদি কোনো রকম কোনো জানার মানে ইচ্ছে থাকে, মানে চ্যানেল সম্পর্কে কিছু জানার যদি ইচ্ছে থাকে, তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারো। কারণ আমি যতটুকু জানি, আমি জানি না সব টেক চ্যানেলের মতো আমি তো কিছু জানি না, এটা তো তোমাদেরকে বলছি, কিন্তু আমি যতটুকু জানি, ঠেকে যতটা শিখেছি, যতটা জানি, সেটা তোমাদেরকে আমি হেল্প করতে পারবো, তোমাদেরকে বলতে পারবো। তো আমি শ্যুট করি অন্তত, মানে এই ব্লগ তো সেইভাবে দেওয়া হয় না, তোমাদেরকে দিইনি, মানে বুঝতে পারছি না কিভাবে কি করব। তো এটা আনন্দের একটা মুহূর্ত, আনন্দের একটা মানে সময়, এটা তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয় না। এখন ভালো হোক খারাপ হোক, এটা আমাকে তোমাদেরকে জানাতেই হবে, তোমাদের কাছে এই খবরটা পৌঁছাতেই হবে। তো তোমরা এইভাবে পাশে থেকো। আর আমি যা জানি, যেইটুকু জানি, যেইটুকু অভিজ্ঞতা আমার আছে, সেইটুকু থেকে তোমাদেরকে আমি সাহায্য করতে পারলে, তোমাদের যদি মনে হয় যে জিজ্ঞেস করি, তো জিজ্ঞেস করতে পারো, কমেন্ট করতে পারো, আর যোগাযোগ করতে পারো আমার সঙ্গে। এইভাবে পাশে থেকো, সবাই ভালোবেসো। সবাই তো চায় নিজের পায়ে কিছু করুক। আর এটার পাশাপাশি আমি আর একটা কাজ করি, ছোটোখাটো একটা কাজ করি, ওই কোনো রকম মানে আমার হাত খরচা চলার মতো। তো এটারই চেক আনতে গিয়েছিলাম, হ্যাঁ, এটার হচ্ছে চেকটা আনতে গিয়েছিলাম আমি, এটা চেকটা আমি আনতে গিয়েছিলাম। তো এটা চেকটা আমি আনতে গিয়েছিলাম, ওখানে আমার হচ্ছে পেমেন্ট দেওয়ার কথা ছিল আজকে, তো ওখানে গিয়েছিলাম। আর আমি কিন্তু জানতাম না যে আজকে আমার বাড়িতে পোস্টম্যান আসবে এই চিঠিটা দিতে। তো বাড়িতে এসে আমাকে ফোন করেছে। আর আমাদের পোস্ট অফিস তো এখানে কাছেই, 1 কিলোমিটার, তো এই আমাদের গ্রামটা সবাই চেনে। তো সরাসরি ওনারা গ্রামেই চলে এসছে। গ্রামে এসে বলছে, গ্রামে এসে নাম বললেই তো যে কেউ বলে দেবে। আর এখানে যেহেতু মোবাইল নাম্বার দেওয়া আছে, আর তোমরা যারা নতুন জানো না গুগল অ্যাকসেস পিন যারা হচ্ছে ফর্ম মানে অ্যাপ্লিকেশনটা করেছো, তাদেরকে প্রত্যেককেই বলছি তোমাদের মোবাইল নাম্বারটা কিন্তু ওখানে দিয়ে দেবে, তাহলে সুবিধা হবে। আর মোবাইল নাম্বার যদি না দাও তাহলে এখানে কিন্তু কোনো রকম কোনো বাবার নাম দেওয়া নেই, কিন্তু এখানে অ্যাড্রেসটা থাকে কিন্তু কোনো বাবার নাম থাকে না। তো যাই হোক, যে পোস্ট অফিসের যারা থাকেন আর কি পিয়ন, তো আমাদের পোস্ট অফিসের যে পিয়ন মাস্টার, সে কিন্তু আধুনিক, মানে এখনকার ছেলে। তো উনি এই হচ্ছে গুগল অ্যাডসেন্সের ব্যাপারে জানেন, এই জন্য আমাদের বাড়িতে সরাসরি দিয়ে গেছে। আর যদি কেউ বয়স্ক লোক হয় তাহলে তারা কিন্তু মানে এই অ্যাক্সেস পিনের উপর তাদের কোনো অভিজ্ঞতা নেই, তারা জানে না এটা কি। তো আমাদের যে এখানকার, তো আমাদের তো আজকে ফার্স্ট টাইম না, এর আগেও অনেক গ্রামে অনেকেই পোস্ট অফিসে সবাইকেই অনেক যাদের যাদের প্রয়োজনীয় জিনিসপত্র আসে, চিঠিপত্র আসে, তাদেরকে দিয়ে যায়। তো সেই মারফতে আমি দেখেছি ওনারকে। তো উনি হচ্ছে মানে আমাদের এখনকার যুগের আর কি একজন পোস্ট মাস্টার। তো উনি সেই জন্য উনি জন্যে সম্ভব হয়েছে, ও সরাসরি বাড়িতে এসছে, বাড়িতে এসে আমাকে ফোন করেছে, যেহেতু আমি বলেছি যে আমি বাড়িতে নেই। আর এটা যার জিনিস তার হাতেই দেওয়া উচিত, এটা যার জিনিস এটা তাকেই দেওয়া উচিত, সেই জন্য আমাদেরকে ফোন করেছে। তো আমার হাজব্যান্ড বললো যে এটা হচ্ছে তুমি আমাদের বাড়ি, আমাদের তো যাতে লেট হবে একটু, আর নাহলে ওয়েট করো 5 মিনিট, আমরা আসছি। তো ওনারা ব্যস্ত লোক থাকেই, তো ব্যস্ততা ছিল, সেই জন্য ওনারা আর ওয়েট করেনি। আর আমার হাজব্যান্ড বলেছিল যে তুমি তাহলে আমার বাড়ি যারা আছে বাড়িতে দিয়ে যাও। তো ওখানে কিন্তু আমার মানে পোস্ট মাস্টারমশাই যে স্যার ছিলেন আর কি, উনি কিন্তু বলেছেন যে এটা তো কারো হাতে দেওয়া উচিত না, যার নামে হয় তাকেই এটা আমরা দেবো। তো আমার হাজব্যান্ড এটা শিওর করলো যে না, তুমি বাড়িতে দিয়ে যাও তাহলেই হবে। তো তবুও আমি বললাম যে চলো তাহলে, আমি তো, ও তো জানে না যে এসব ব্যাপারে অত কিছু ওনার নলেজ নেই যে আমি ভিডিও টিডিও করবো, ও জানে না। আমি যত তাড়াতাড়ি সম্ভব এলাম, এসে দেখছি যে না, উনি চলে গেছেন অলরেডি, আর ভিডিও করাটা সম্ভব হলো না। তাই মানে পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি এই তোমাদেরকে এটা জানাচ্ছি, শ্যুট করছি, আর এটা আমি আজকেই তোমাদেরকে দেবো। প্লিজ সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটাতে বেশি বড় কিছু বড় করছি না, তোমরা এইভাবে পাশে থেকো। আর আমার কিন্তু খুব খুব খুশি আর এই অ্যাক্সেস পিন আসার জন্য। আরও কাজ করব, এনার্জি আরও বেড়ে গেল। আর আমাদের গ্রামে যারা জানতো না তারাও সবাই জেনে গেল। তো এটা তো আর লুকানোর কিছু না, তবুও গ্রামের লোক মানে একটু কিছু হলে এত বড় হয়ে যায়, মানে নিন্দা চর্চা মানে কুচ্ছা এগুলো তো লেগেই আছে। তো সব কিছুর মধ্যে দিয়েই আমি এগিয়ে যাব, ভিডিও করব। আর আমি যা কিছু করব, যা কিছু করছি, হ্যাঁ মানে যা কিছু করব, ভিডিওর ব্যাপারে যা কিছু করব আর তোমাদেরকে ভালোবেসে হাসানোর জন্য করব। এটা কিন্তু ভিডিওতে কিন্তু কোনো রকম সিরিয়াসলি কোনো ব্যাপার না। এটা সবসময় মনে রাখতে হবে আমাদেরকে, আমরা যারা ভিডিও দেখি বা করি সবাইকে মনে রাখতে হবে এটা একটা জাস্ট অভিনয়, এটা কিন্তু তার কোনো পার্সোনাল লাইফের কোনো পার্ট না, এটা অভিনয়। এই অভিনয়টা তোমরা যারা দেখো ভিডিও, এটা সবসময় মনে রাখতে হবে যে এনারা যে যা যেটা করছে সেটা অভিনয়। তো এই অভিনয় ভেবেই তোমাদেরকে দেখতে হবে, কোনো রকম কারো উপর অ্যালিগেশন দেওয়া চলবে না যে ওর চরিত্র খারাপ এইরকম ভিডিও করে, এটা বললে কিন্তু চলবে না। কারণ আমরা অনেক সিনেমা দেখি, অনেক সিনেমায় অনেক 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 রকম ভিডিও হয়, অনেক রকম শ্যুট হয়, তো সেগুলো কিন্তু ওনাদের অ্যাক্টিং, ওনারা কিন্তু বাস্তব লাইফে ওই রকম না। হ্যাঁ, তো অনেকেই আমাদের, আমি কারোর নাম বলছি না, অনেক হিরো হিরোইনরা আছে, অনেক রকম সবাই অভিনয় করে, তো সেটা হচ্ছে তাদের অভিনয়, তাদের কিন্তু পার্সোনাল লাইফ কিন্তু না, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কিছু কথা বলে ফেললাম। তো সবাই ভালো থেকো, নমস্কার সবাইকে। এইভাবে সবাই আমার সাপোর্ট করো, ভালো ভালোবেসো, পাশে থেকো, সঙ্গে থেকো সবাই। নমস্কার।